আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমাদের গল্পটি মক্কা শহরের সাথে। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম যখন জান্নাত থেকে বহিষ্কার হয়েছিলেন, তখন সেই দুজনকেই পৃথক করা হয়েছিল। হাওয়া আলাইহিসসালাম মক্কা শহরের নিকট অবতরণ করে এবং আদম আলাইহিসসালাম সুদূর পূর্বের কোনো এক জায়গায় অবতরণ করেছিলেন। একে অপরকে অনেক বছর অনুসন্ধান করার পরে আদম আলাইহিসসালাম শেষ পর্যন্ত আরব উপদ্বীপ হয়ে মক্কার পথে যাত্রা শুরু করলেন এবং মক্কা শহরের ঠিক বাইরেই আরাফাত পর্বের শীর্ষে শেষ পর্যন্ত দুজনকে আল্লাহ তাআলা একত্র করেছিলেন। মক্কা একটি তাৎপর্যপূর্ণ স্থান, কারণ এটি পৃথিবীর প্রথম স্থান হিসেবে বিবেচিত হয় এবং আদম আলাইহিসসালাম আল্লাহর ইবাদত করেছিলেন এখানেই। আর ঠিক সেই জায়গাতেই ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম আল্লাহর ইবাদতের জন্য প্রথম ঘর তৈরি করেন। এই কাবার সম্মানে পরাক্রমশালী আল্লাহ তাআলা আকাশে ফেরেশতাদের জন্য অনুরূপ কাঠামো দিয়ে বায়তুল মামুর তৈরি করেছেন। এ বায়তুল মামুরে প্রতিদিন 70,000 ফেরেশতা নামাজ পড়েন। যারা একদিন নামাজ পড়েছেন তাদের পালা কিয়ামত পর্যন্ত আর আসবে না। ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম পবিত্র ঘরটির নির্মাণ শেষ করার পরেও সেখানে একটি ইট বা পাথর লাগানোর জায়গা বাকি ছিল। আর তাই ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে পাঠালেন সেখানে বসিয়ে দিতে পারেন এমন একটি পাথর খুঁজে আনার জন্য। তবে আল্লাহ তাআলা নির্ধারণ করেছিলেন যে চূড়ান্ত পাথর স্থাপন করা হবে সেখানে, তাই পৃথিবীর উপাদান থেকে হবে না, সেটি হবে সরাসরি একটি জান্নাতি পাথর। সে মোতাবেক ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম তখন ইব্রাহিম আলাইহিসসালাম এর কাছে পাথরটি নিয়ে আসলেন এবং ইব্রাহিম আলাইহিসসালাম এটিকে যথাযথ স্থানে স্থাপন করলেন। জানা যায় যে পাথরটি যখন প্রথম জিব্রাইল আলাইহিসসালাম নিয়ে এসেছিলেন তখন এটি খাঁটি সাদা রং ছিল, কিন্তু এই পৃথিবীর অশুচিতা এবং মানুষের পাপত্বের কারণে পাথরটি আস্তে আস্তে বিবর্ণ হতে শুরু করে এবং শেষ পর্যন্ত কালো হয়ে যায়। সময়ের সাথে সাথে মক্কার মানুষ এক আল্লাহর ইবাদত করতে থাকলো এবং আল্লাহর ইবাদত শুরু করার সাথে সাথে শহরটির বিকাশ শুরু হয়েছিল। যখন তাদের প্রতিবেশী মিশর, মেসোপটেমিয়া এবং লিভ্যান্ট এই সব শহরগুলোতে বহু শতাব্দী ধরে মূর্তি পূজার অনুশীলন করে চলছে, তা সত্ত্বেও তারা আল্লাহর ইবাদত করত। কিন্তু আমরু ইবনে লুহাই নামে একজন ব্যবসায়ী যখন মক্কার বাইরে তার ব্যবসা পরিচালনা করার জন্য সিদ্ধান্ত নেন, ঠিক তখন এই সমস্ত কিছুর পরিবর্তন ঘটে। এরপরে আমরু লেভানেন্ট ভূমিতে না পৌঁছা পর্যন্ত উত্তর দিকে যাত্রা শুরু করল এবং সেখানে পৌঁছে গেলেন তিনি। আর সেখানেই আমরু প্রথমবারের মতো আধুনিক স্থাপত্য, উন্নত সাহিত্য এবং পৌত্তলিকতার অনুশীলনের মতো বিষয়গুলো দেখতে পেলেন। আমরু যা দেখেছিলেন তা দেখে তিনি এতটাই মুগ্ধ হয়েছিলেন যে চলে যাওয়ার আগে তিনি লোকদের জিজ্ঞাসা করেছিলেন তিনি কি তার সাথে একটি মূর্তি বাড়ি নিয়ে যেতে পারেন। সেখানকার লোকেরা তাতে রাজি হয়, আর তাই আমরু মূর্তিটি তার অন্যান্য জিনিসপত্র এবং পণ্যদ্রব্যের সাথে নিয়ে আসেন এবং তিনি দক্ষিণমুখী হয়ে মক্কা শহরের দিকে রওনা হন। আমরু বাড়ি ফিরে আসার সাথে সাথে তিনি মূর্তিটিকে নিয়ে পবিত্র মক্কার সামনে রেখে দিলেন এবং তিনি লোকদের কাছে গিয়ে বললেন যে এখন তারা এই মূর্তির উপাসনা করবে। দুঃখজনকভাবে এই ধারণাটি সামান্য কিছু মানুষ ব্যতীত সবাই গ্রহণ করল, আর তাই কোনো প্রতিরোধের মুখোমুখি হতে হয়নি আমরুকে। আর সময় যত গড়াচ্ছিল লোকেরা তত বেশি করে মূর্তির উপাসনা শুরু করল। ষষ্ঠ শতাব্দীর শেষের দিকে মক্কার কাবা ঘরটিকে ঘিরে 360টিরও বেশি মূর্তি প্রতিষ্ঠিত করা হয়েছিল। আর যতদিন অতিবাহিত হচ্ছে এবং বছর গড়াতেই মূর্তি উপাসনা সারা বিশ্বে আরও জনপ্রিয় হয়ে উঠছে। যেসব লোকেরা তখনও এক আল্লাহর ইবাদত করত, তারা জানত যে নতুন কোনো নবীর আগমন খুব সন্নিকটেই আছে এবং তা তারা জানতে পারেন জ্ঞানী ও গুণী মুরব্বী ব্যক্তিদের মাধ্যমে এবং তাদের পবিত্র গ্রন্থগুলির ব্যাখ্যার মাধ্যমে। অনেকেই এই সিদ্ধান্তে পৌঁছেছিলেন যে আরব উপদ্বীপই আল্লাহ এবং তার নবীর পক্ষে সবচেয়ে সম্ভাবনাময় জায়গা, কারণ সেই সময়ে রোমান সাম্রাজ্য এবং পারস্য সাম্রাজ্যের কোনো সঠিক সরকার ব্যবস্থা ছিল না এবং যে কোনো ধরনের বিদ্রোহের প্রতি ছিল তারা খুব আগ্রহী। আর এ যুদ্ধ আদর্শিকভাবেই হোক বা রাজনৈতিকভাবেই হোক, তা তারা অনেক সুকৌশলেই লাগিয়ে থাকতেন। অন্যদিকে আরব উপদ্বীপ যদিও পৌত্তলিকভাবে পুরনো আইন ও অনুসারে ভূমি পরিচালনার বিধি ছিল, কিন্তু কখনো আসল কেন্দ্রীয় সরকার ছিল না। সময়ের সাথে সাথে দেখা গিয়েছিল পরবর্তী নবী আসার অপেক্ষার জন্য আরও অনেক বেশি সংখ্যক মানুষ আরব উপদ্বীপে আসতে শুরু করেছিল। অবশেষে সেই আরব উপদ্বীপে যেখানে মানুষ প্রথম তার স্রষ্টার উপাসনা করেছিলেন এবং ইব্রাহিম আলাইহিসসালাম একাই আল্লাহর জন্য প্রথম ইবাদতের ঘর বানিয়েছিলেন, সেখানেই আল্লাহ তাআলা তার সর্বশেষ এবং চূড়ান্ত নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবির্ভূত করেছিলেন।